আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আজকে মহার্ঘ ভাতা ও pay scale নিয়ে একটি সুসংবাদ জানাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতেই একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সরকার জাতীয় নবম পে স্কেলের জন্য বাজেটে কোনো অর্থ বরাদ্দ রাখেনি। নতুন pay scale মানেই মূল্যস্ফীতি আরও বৃদ্ধি পাওয়া। তাছাড়া সরকারের সেই আর্থিক সক্ষমতা নেই। নবম পে স্কেল দু হাজার পঁচিশ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য সরকার সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। এজন্য খাদ্যদ্রব্যের উপর দুই পার্সেন্ট ভ্যাট অব্যাহতি প্রদান করা হয়। তাই সরকার কিছু বিশেষ প্রণোদনা ও সুবিধা ঘোষণা করলেও বেতন স্কেল হয়তো জারি করবে না। নতুন pay scale দিলে সেজন্য পর্যাপ্ত বাজেট বরাদ্দ রাখতে হয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ বিয়াল্লিশ হাজার একশো একষট্টি কোটি টাকা ব্যয় হয়। বেতন ভাতাদি প্রণোদনা সহ এ বরাদ্দ নয় শতাংশ বাড়তে পারে। পেনশন, গ্র্যাচুইটি ও অন্যান্য ব্যয়সহ এ খাতে এক লাখ কোটি টাকার মতো ব্যয় হবে। এতে নতুন pay scale জারি করার চিন্তা সরকারের মাথায় থাকলে এক দশমিক পাঁচ লাখ কোটি টাকা বাজেট বরাদ্দ রাখা হতো। তাই বাজেটের কথা চিন্তা করে পরিষ্কার যে এ চলতি নতুন pay scale নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। পে কমিশন গঠনপূর্বক বৈষম্যমুক্ত নবম pay scale ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমানো প্রয়োজন। পে কমিশনে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি না থাকলে পে স্কেলে ঠিকঠাক মতো কাঠামোগত করা হয় না। যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করা প্রয়োজন। সরকারি হিসেবে গড় মূল্যস্ফীতি দশ পার্সেন্টের ঘরে ঘুরছে। শুধুমাত্র খাদ্যে মূল্যস্ফীতি পনেরো পার্সেন্ট ছাড়িয়েছে। বেসরকারি হিসাবে মূল্যস্ফীতি বিশ পঁচিশ পার্সেন্টে বেড়ে যাচ্ছে। তাই নতুন pay scale ঘোষণা করে সরকার মূল্যস্ফীতি বৃদ্ধি করতে চাইবে না। এছাড়াও দেশের বাণিজ্যিক ব্যাংকগুলো প্রতিনিয়ত আট দশমিক পাঁচ পার্সেন্ট রেপো রেটে কোটি কোটি টাকা ধার নিয়ে চলছে। সরকার ট্রেজারি বিলের মাধ্যমে ব্যাংক খাত থেকে তিন হাজার একশো আটানব্বই কোটি টাকা ঋণ নিয়েছে। এছাড়া সঞ্চয়পত্র ও ঋণপত্র বিক্রি করেও সরকারকে অর্থের যোগান দিতে হচ্ছে। তাই সরকার নতুন করে ব্যয় খাত বৃদ্ধি করবে না। নতুন pay scale দিয়ে ব্যয় বৃদ্ধি ও মূল্যস্ফীতি বৃদ্ধি করবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন।